নমস্কার বন্ধুরা, আগামীকাল জন্মাষ্টমী এবং জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে আবার আপনাদের জন্য একটা আমি টিপস নিয়ে চলে এসেছি। আজকের যে টিপস সেটা হলো গিয়ে আপনারা আগামীকাল জন্মাষ্টমীর দিনে একটি ছোট্ট মন্ত্র জপ করে কিন্তু আপনাদের যে কোনো মনস্কামনা কিন্তু পূরণ করতে পারেন। মনস্কামনাটা যাই হতে পারে, আপনাদের কেরিয়ার রিগার্ডিং হতে পারে, আপনাদের হেলথ রিগার্ডিং হতে পারে, আপনাদের সম্পর্ক নিয়ে হতে পারে, যাই মনস্কামনা থাকুক না কিন্তু কিন্তু খেয়াল রাখতে হবে যে মনস্কামনাটি যেন আপনাদের পবিত্র হয়, সেটা যেন কোনো রকমের সেটাতে যেন কোনো রকমের নেতিবাচকতা যেন না থাকে, সেটা যেন ইতিবাচক সদিচ্ছা যেন হয়, তবেই কিন্তু আপনারা মনস্কামনাটা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনার আর্জি যেটা রয়েছে সেটা আপনি জানাবেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন করবেন যে আপনাদের তিনি যা দিয়েছেন বা আপনার আপনি আপনার কাছে এখনও পর্যন্ত যা দেওয়া আপনি এখনও পর্যন্ত যা পেয়েছেন সবটাই তারই মাধ্যমে পেয়েছেন এবং তার জন্য অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের এই মন্ত্রটি জপ করতে হবে এবং নিজের মনস্কামনা পূরণ করতে হবে। মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। আবার আমি রিপিট করে দিচ্ছি, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি আপনারা সকালবেলা স্নান সারবেন, স্নান সেরে আপনাদের যাদের বাড়িতে গোপাল রয়েছে বা যাদের বাড়িতে কৃষ্ণের মূর্তি রয়েছে বা আপনারা যাদের যারা ছবিতে পুজো করেন, যেখানেই হোক না কেন আপনারা ভগবানের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করবেন, আপনার মনস্কামনা জানাবেন বা আগে আপনি মন্ত্রটি জপ করে তারপরেও মনস্কামনা জানাতে পারেন, ঠিক আছে। এবং এই মন্ত্র জপের মাধ্যমে আপনারা নিজেদের যে কোনো মনস্কামনা পূরণ করতে পারবেন। করে দেখুন এবং আমাকে অবশ্যই ফলাফল জানাবেন। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যদি পারেন শুরুতেই একদম বড় কোনো উইশ করবেন না, আগে ছোট্টখাট্ট কোনো উইশ করে দেখুন যেটা আপনাদের কয়েকদিনের মধ্যে পূরণ হতে পারে বা যেটা আপনাদের অনেক দিন ধরে আটকে রয়েছে সেই উইশ করতে পারেন বা সেই মনস্কামনা ভগবানের কাছে অর্পণ করতে পারেন। এবং এই উইশ যদি পূরণ হয় অবশ্যই আপনার আমাকে জানাবেন এবং তার পরবর্তী সময় আবার আপনারা এই মন্ত্র জপের মাধ্যমে পরবর্তী জন্মাষ্টমীতে আবার আপনারা নিজেদের মনস্কামনা ভগবানের কাছে প্রেরণ করতে পারেন। তো আপনারা অবশ্যই করবেন, কালকের দিনে এই মন্ত্র জপ করুন এবং নিজেদের মনস্কামনা ভগবানকে অর্পণ করুন এবং ভগবানকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করুন যে তিনি আপনাকে এখনও পর্যন্ত যা যা দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং নিজের কর্ম করুন, ঠিক আছে। এবং চলুন আজকে আমি এখানেই আপনার আমার ভিডিওটা শেষ করছি। আজকের টিপস এই পর্যন্তই ছিল। আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদেরকে যে এই যে মন্ত্রের যে টিপসটা দিলাম সেটা আপনাদের কেমন লাগলো এবং সেটা আপনাদের জন্য কতটা উপকার হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।